আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ব্রাদার মিল্লাত, আমরা সকলে অবগত আছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আমরা এটা সকলে অবগত, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি ফরজ করলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চব্বিশ ঘন্টার মধ্যে এমন তিনটি সময় আছে যে তিনটি সময় যদি আমরা এই নামাজ যদি আদায় করি, নামাজ যদি পড়ি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজকে কবুল করবেন না। এ ব্যাপারে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে আসছেন। হাদিসটি হলো আন উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল সালাসু সাআতিন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহানা আন নুসাল্লি ফিহিন্না আও আন নাকবুরা ফিহিন্না মাউতাতানা। যে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে তিনটি এমন সময় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আন উসাল্লি ফিহিন্না, যে ওই তিন সময় আমরা নামাজ পড়ি, আও আন নাকবুরা ফিহিন্না মৌতাতানা, অথবা আমরা আমাদের মাইয়াতকে, আমাদের মুর্দারকে ওই তিন সময়ের মধ্যে কবরস্থ করি। সেই তিনটি সময় কি? হিনা তাতলু শামসু বাজিগাতান হাত্তা তারতাফিয়া, যখন সূর্য চমকদার হয়ে উঠতে শুরু করবে, অর্থাৎ সূর্য যখন উদিত হতে শুরু করবে তখন থেকে নিয়ে কখন কতক্ষণ পর্যন্ত, হাত্তা তারতাফিয়া, যতক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণভাবে উদিত নয়। অর্থাৎ কথা হলো যে সূর্য উদিত হওয়ার সময় থেকে নিয়ে সূর্য যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ উদিত হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই নামাজ কিংবা আমাদের মাইয়াতকে কবরস্থ করতে পারবো না। দ্বিতীয় নিষিদ্ধ সময় হলো ওয়াহিনা ইয়াকুমু কায়মু জাহিরাতে হাত্তা তামিলা শামস, এবং দ্বিতীয় নিষিদ্ধ সময় হলো সূর্য যখন আমাদের পরিপূর্ণ মাথার উপরে এসে দাঁড়িয়ে যাবে, একদম মধ্য গগনে অবস্থান করবে, তখন আমরা নামাজ এবং আমাদের মুর্দারকে, আমাদের মাইয়াতকে কবরস্থ করতে পারবো না। কতক্ষণ পর্যন্ত ওটা থাকবে? হাত্তা তামিলা শামস, যতক্ষণ পর্যন্ত সূর্য ঢেলে না পড়ে। তৃতীয় নিষিদ্ধ সময়, যে সময় আমরা নামাজ পড়তে পারবো না বা আমাদের মাইয়াতকে কবরস্থ করতে পারবো না, সেটা হলো হিনা তাজাইয়াফু শামসু লিল গুরুবি হাত্তা তাগরুবা, যখন সূর্য অস্তমিত হতে যাবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে অস্ত চলে যাবে না, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে নিয়ে সূর্য যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ অস্ত যাবে না ততক্ষণ পর্যন্ত আমরা নামাজ পড়তে পারবো না এবং আমাদের মাইয়াতকে কবরস্থ করতে পারবো না।